শুভেচ্ছা, বাঙালীয়ানা সায়ান্নের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। আরপিওতে প্রতীকের ধারা নিয়ে রাজনৈতিক দলগুলোতে অস্থিরতা, ইসি পুরোপুরি নীরব। নিউ ইয়র্কের আসন্ন নির্বাচনের আগাম ভোট গ্রহণ শেষ, বেড়েছে বাংলাদেশি কমিউনিটির ভোটারদের উপস্থিতি। গণভোটের রীতি নির্ধারণে রাজনৈতিক দলগুলোকেই উদ্যোগ নিতে হবে, এক সপ্তাহ সময় বেঁধে দিল সরকার। ঐতিহাসিক তিন নভেম্বর আজ উনিশশো পঁচাত্তর সালে কারাগারে হত্যার শিকার হন মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেওয়া চার নেতা। বঙ্গবন্ধুর খুনিদের বিরুদ্ধে হয় সামরিক অভ্যুত্থানের চেষ্টাও। ভারতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নিহত বিশ। এবার অন্যান্য সংবাদের সঙ্গে দেখুন বিস্তারিত। জোট মনোনীত প্রার্থীদের প্রতীকের বিষয়ে গণপ্রতিনিধিত্ব আদেশের বিধান নিয়ে কয়েকটি দল পক্ষে বিপক্ষে সরব হলেও নির্বাচন কমিশন আপাতত চুপ থাকার কৌশল নিয়েছে। ইসি কর্মকর্তারা বলছেন, আইন মন্ত্রণালয় থেকে চূড়ান্ত সিদ্ধান্ত এলে তারপর তারা কথা বলবেন। তবে আরপিও সংশোধন অধ্যাদেশ জারি হলে সার্বিক বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ হবে। ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে তেইশ অক্টোবর গণপ্রতিনিধিত্ব আদেশে একগুচ্ছ সংস্কার এনে নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এরপর এক সপ্তাহ পার হয়ে গেলেও তা অধ্যাদেশ আকারে জারি হয়নি। আরপিওর একটি সংশোধনীকে কেন্দ্র করে কয়েকটি রাজনৈতিক দলের মধ্যে আপত্তি দেখা গেছে। আরপিওর বিশ অনুচ্ছেদে যে সংশোধনী আনা হয়েছে তাতে জোটভুক্ত হলেও মনোনীত প্রার্থীকে তার দলের প্রতীকে ভোট করতে হবে। আগের বিধান অনুযায়ী নিবন্ধিত দলের জোটের প্রার্থীরা যে কোনো প্রতীকে ভোট করতে পারতেন। প্রধান দলগুলোর প্রতীক জোটভুক্ত ছোট দলের কয়েকজন প্রার্থীর ব্যবহারের সুযোগ ছিল এবং অতীতে তারা জিতেও এসেছেন। বিএনপি আরপিওর বিশ অনুচ্ছেদের সংশোধনী নিয়ে আপত্তি তুলেছে। প্রধান নির্বাচন কমিশনারের কাছে লিখিত আবেদন করার পাশাপাশি বিধানটি বাদ দিয়ে আগের অনুচ্ছেদই বহাল রাখার দাবি জানিয়েছে দলটি। বিএনপির জোটসঙ্গী কয়েকটি দলও ইসিতে চিঠি দিয়েছে, বিক্ষোভ করেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আইন উপদেষ্টার সঙ্গেও এ নিয়ে বৈঠক করেছেন। জামায়াতের পক্ষ থেকে সিইসির সঙ্গে বৈঠক করে উল্টো দাবি জানানো হয়। দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, কোনোভাবেই সংশোধিত বিধান পরিবর্তন করা যাবে না। জোট ভোট করলেও স্ব স্ব দলের প্রতীকে ভোট করতে হবে। এরই মধ্যে জামায়াতে ইসলামী সহ আটটি দল সিইসির সঙ্গে বৈঠক করে স্মারকলিপিও দিয়েছে। নিউ ইয়র্ক সিটির আগাম ভোটের শেষ দিন রোববার কেন্দ্রগুলোতে ভোটারদের ব্যাপক উপস্থিতি দেখা গেছে।
ওই দিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ভোটাধিকার প্রয়োগের সময় থাকলেও ভোটাররা নিজেদের পছন্দ মতো সময়ে পরিবার, পরিজন ও বন্ধু স্বজন নিয়ে ভোটকেন্দ্রে গিয়ে ভোটাধিকার প্রয়োগ করেন। বাঙালীয়ানা নিউ ইয়র্ক সিটি সংবাদদাতা জানান, নিজেদের পছন্দের মেয়র, অ্যাসেম্বলিম্যান সহ একাধিক পদে জনপ্রতিনিধি বাছাইয়ে গত পঁচিশ অক্টোবর থেকে শুরু হয় নয় দিনব্যাপী আগাম ভোট। ওই সময়ের মধ্যে নিজেদের পছন্দের প্রার্থীর জয় নিশ্চিত করতে আগাম ভোট দিয়েছেন রেকর্ড পাঁচ লাখ চুরাশি হাজারের বেশি ভোটার, যা গত নির্বাচনের দেওয়া ভোটের প্রায় পাঁচ গুণ। আগাম ভোট দেওয়া শেষ দিন রোববার সকাল থেকে ক্রমান্বয়ে কেন্দ্রগুলোতে বাড়তে থাকে ভোটারদের উপস্থিতি। নিউ ইয়র্ক সিটির পাঁচটি বরোতে বাস করেন প্রায় নয় মিলিয়ন বা নব্বই লাখ বাসিন্দা। এর মধ্যে ভোটারদের সংখ্যা প্রায় সাড়ে পাঁচ মিলিয়ন বা পঞ্চান্ন লাখ। নিউ ইয়র্কের গণমুখী উন্নয়নে নিজেদের মতামত প্রকাশ করতেই এবারের ভোটে তারুণ্যের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এবারের নির্বাচনে বাংলাদেশি আমেরিকানদের অংশগ্রহণ তুলনামূলকভাবে বেড়েছে বলে দাবি করেছেন কমিউনিটির নেতারা। এ নির্বাচনে অধিকার আদায় সহ নিজেদের মূলধারার আমেরিকানদের সঙ্গে সম্পৃক্ত করতে মেধাবী তরুণ প্রজন্মকে এগিয়ে নিতে ভোটাধিকার প্রয়োগের ওপর গুরুত্ব দিয়েছেন ভোটাররা। নিউ ইয়র্ক সিটির চূড়ান্ত ভোট গ্রহণ হবে মঙ্গলবার। গণভোট ও জুলাই জাতীয় সনদে বর্ণিত ভিন্নমত প্রসঙ্গে কী পদক্ষেপ নেওয়া হবে এ ব্যাপারে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের দীর্ঘদিনের মিত্র রাজনৈতিক দলগুলোকে নিজ উদ্যোগে আলোচনা এবং দ্রুততম সময়ে সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা দেওয়ার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। তিন নভেম্বর রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের এক বৈঠকে এ আহ্বান জানানো হয়। এতে বলা হয়, এমন নির্দেশনা পেলে সরকারের পক্ষে সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। বর্তমান পরিস্থিতিতে কালক্ষেপণের কোনো সুযোগ নেই, এটি সবার বিবেচনায় রাখা প্রয়োজন। এছাড়া উপদেষ্টা পরিষদের সভায় দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকারের সংকল্প পুনরায় ব্যক্ত করা হয়। দুপুরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল এসব তথ্য জানান। তিনি বলেন, উপদেষ্টা পরিষদের সভায় ঐক্যমত্য কমিশন প্রস্তাবিত জুলাই জাতীয় সনদ, সংবিধান সংস্কার আদেশ চূড়ান্তকরণ এবং গণভোট আয়োজনের বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয়। সেদিন শুধু চারজন মানুষকে বিনা বিচারে হত্যা করা হয়নি, হত্যা করা হয়েছিল এক আদর্শকে, যেই আদর্শ উনিশশো একাত্তর সালে এ জাতির সবচেয়ে ক্রান্তি লগ্নে নেতৃত্ব দিয়েছিল। তাজউদ্দিন আহমেদ এদেশের প্রধানমন্ত্রিত্ব গ্রহণ করেছিলেন। প্রমিথিউসের মতো নিজে জ্বলে আলোকিত করেছিলেন পুরো জাতিকে। সেই আদর্শকে হত্যা করা জরুরি ছিল। অন্ধকারের যে প্রাণীরা আলোকে ভয় পায়, তারা ঘটিয়েছিল জেল হত্যার মতো ন্যাক্কারজনক ঘটনা। নাজিমুদ্দিন রোডে শুধু চারজন মানুষ হত্যাকাণ্ডের শিকার হননি সে রাতে। প্রয়াস ঘটেছিল একটি জলজ্যান্ত ইতিহাস মুছে ফেলার, যে ইতিহাসকে হায়নারা ভয় পায়।
জেল হত্যা দিবস নিয়ে বাঙালিয়ানার বিশেষ প্রতিবেদন দেখুন সায়ান্নের সংবাদ শেষ হওয়ার পর। ঢাকা তখন এক অস্থির নগরী। সেনাবাহিনীর ভেতরে বইছে পাল্টাপাল্টি কয়েকটি স্রোত। অভ্যুত্থান আর পাল্টা অভ্যুত্থান বাংলাদেশকে এগিয়ে নিচ্ছে ইতিহাসের নতুন এক আবর্তের দিকে। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট তখনকার রাষ্ট্রপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করার পর প্রেসিডেন্ট পদে আসীন হন তারই মন্ত্রিসভার সদস্য খন্দকার মুশতাক আহমেদ। তবে দেশ চলছিল একদল সেনা কর্মকর্তার নিয়ন্ত্রণে। আওয়ামী লীগ নেতাদের একটি অংশ তখন মুশতাকের মন্ত্রিসভায়, বাকিরা কারাগারে কিংবা প্রাণ ভয়ে আত্মগোপনে। সশস্ত্র বাহিনীর একটি অংশ তিন নভেম্বর ভোরে ঘটনা প্রবাহের গতিপথ পাল্টে দেওয়ার চেষ্টা করেন অভ্যুত্থানের মধ্য দিয়ে। সেই রাতেই ঢাকা কারাগারে হত্যাকাণ্ডের শিকার হন মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী তাজউদ্দিন আহমেদ এবং তার তিন সহযোগী। মধ্যরাত পার হবার পরই খালেদ মোশাররফের নেতৃত্বে একটি অভ্যুত্থানে তৎকালীন সেনাপ্রধান জিয়াউর রহমানকে বন্দী করা হয়। ঢাকা ক্যান্টনমেন্ট থেকে বঙ্গভবন ঘেরাও করার জন্য যায় একটি ইনফ্যান্ট্রি ইউনিট। রেডিও স্টেশন দখল করে নেয় আরেকটি সেনাদল। বঙ্গভবন ঘিরে তখন এত বেশি সেনা সমাবেশ হয়েছিল যে ভেতরে থাকা মেজর ডালিম এবং মেজর নূর সহ সেনা কর্মকর্তারা আর পাল্টা কোনো পদক্ষেপ নিতে পারেনি। আর এরই মধ্যে আকাশে যুদ্ধ বিমানও উড়তে দেখা যায়। সেদিন সকাল থেকে একটি সমঝোতার চেষ্টা চলছিল। মেজর ডালিম এবং মেজর নূর বেশ কয়েকবার ক্যান্টনমেন্টে এসে খালেদ মোশাররফের সাথে দেখা করেন। দিনভর নানা দেন দরবারের পর সন্ধ্যায় ঠিক হলো তাদেরকে দেশ থেকে চলে যেতে দেওয়া হবে। সেদিনই রাতে একটি এয়ারক্রাফটে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার সাথে জড়িত কয়েকজন সেনা কর্মকর্তাদের একটি বিমানে থাইল্যান্ডে চলে যেতে দেওয়া হয়। খুলনা নগরের আড়ংঘাটায় কুয়েট IT gate সংলগ্ন বিএনপির কার্যালয়ে দুর্বৃত্তরা গুলি ও বোমা হামলা চালিয়েছে। এতে ইমদাদুল হক নামের এক শিক্ষক নিহত হয়েছেন। গতকাল রোববার রাত সোয়া নয়টার দিকে এ ঘটনা ঘটে। ওই ঘটনায় গুলিবিদ্ধ হয়েছেন যোগীপোল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ও ইউনিয়ন সাবেক সদস্য মামুন শেখ সহ আরও তিনজন। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, রাতে মামুন শেখ স্থানীয় কয়েকজনের সঙ্গে ওই কার্যালয়ে বসেছিলেন। এ সময় মোটরসাইকেলে করে আসা দুর্বৃত্তরা অফিস লক্ষ্য করে পরপর দুটি বোমা ও চারটি গুলি ছোড়ে। এরপর তারা পালিয়ে যায়। প্রথম গুলিটি লক্ষ্যভ্রষ্ট হয়ে পাশে থাকা শিক্ষক ইমদাদুল হকের শরীরে লাগে। ঘটনাস্থলেই তিনি মারা যান। এদিকে মুন্সিগঞ্জের মোল্লাকান্দি ইউনিয়নে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘাতের সময় গুলিতে এক তরুণ নিহত হয়েছে। রোববার রাতে নিহত তরুণ তুহিন দেওয়ান মোল্লাকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি ওয়াহিদ মোল্লা ও বিএনপি নেতা আতিক মল্লিকের অনুসারী। তিনি দক্ষিণ বেহেরকান্দি গ্রামের সেলিম দেওয়ানের পুত্র।
নতুন টেলিকম পলিসি বাস্তবায়নের ফলে সাধারণ গ্রাহকের জন্য ব্রডব্যান্ড ইন্টারনেট সেবার খরচ বিশ শতাংশ পর্যন্ত বাড়বে বলে জানিয়েছে Internet Service Providers Association of Bangladesh I S P A B. সংগঠনের সভাপতি মোহাম্মদ আমিনুল হাকিম তিন নভেম্বর এ তথ্য জানান। তিনি বলেন, নতুন নীতির কারণে এখনকার ইন্টারনেট প্যাকেজগুলোতে সরাসরি প্রভাব পড়বে। বর্তমানে পাঁচশো টাকার ব্রডব্যান্ড সংযোগের মাসিক খরচ বেড়ে ছয়শো টাকা এবং এক হাজার টাকার সংযোগের খরচ বেড়ে এক হাজার দুইশো টাকা পর্যন্ত হবে। আমিনুল হাকিম বলেন, টেলিকম পলিসির বর্তমান কাঠামো পরিবর্তন না করা হলে বাংলাদেশের ডিজিটাল অগ্রগতি বাধাগ্রস্ত হতে পারে। এতে শুধু ইন্টারনেট খরচই বাড়বে না, বরং ডিজিটাল সেবাগুলো ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। রাশিয়া ও চীনও গোপনে পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালাচ্ছে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও দেশ দুটি তা প্রকাশ্যে স্বীকার করছে না। সিএবিএস নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প এই দাবি করেন। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের হাতে যথেষ্ট পারমাণবিক অস্ত্র আছে, যা দিয়ে পৃথিবীকে একশো পঞ্চাশ বার উড়িয়ে দেওয়া যাবে বলেও দাবি করেছেন তিনি। তিন নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। ট্রাম্পের দাবি, উত্তর কোরিয়া একমাত্র দেশ নয় যারা পারমাণবিক পরীক্ষা চালাচ্ছে। রাশিয়া ও চীনও তা করছে, কিন্তু প্রকাশ্যে কিছু বলছে না। রোববার সিএবিএস নিউজের জনপ্রিয় অনুষ্ঠান ষাট মিনিটসে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, রাশিয়া পরীক্ষা চালাচ্ছে, চীনও চালাচ্ছে, কিন্তু তারা এসব নিয়ে কিছু বলে না। এক মর্মান্তিক দুর্ঘটনার সাক্ষী হয়ে রইল তেলেঙ্গানা। সোমবার সকালে হায়দ্রাবাদ থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে তেলেঙ্গানা রাঙ্গারেড্ডি এলাকায় এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। হায়দ্রাবাদ বিজাপুর মহাসড়কে ঘটা এই দুর্ঘটনায় অন্তত বিশ জন নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছেন। পুলিশের বরাত দিয়ে এনডিটিভি জানায়, তেলেঙ্গানা স্টেট রোড ট্রান্সপোর্ট কর্পোরেশনের একটি যাত্রীবাহী বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। ট্রাকটিতে পাথর ও খোয়া বোঝাই ছিল। সংঘর্ষের পর ট্রাকের ওপরের পাথরগুলো বাসের ভেতরে পড়ে যায়, ফলে যাত্রীরা পাথরের নিচে চাপা পড়ে মারা যান। হতাহতদের মধ্যে দশ মাস বয়সী শিশু, দশজন নারী এবং দুই গাড়ির দুজন চালক রয়েছেন। দুর্ঘটনায় আহত বেশ কয়েকজন যাত্রীকে সরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। প্রকাশিত এক ভিডিওতে দুর্ঘটনার ভয়াবহ চিত্র দেখা গেছে। ভিডিওতে দেখা যায়, অনেক মানুষ পাথরের নিচে চাপা পড়ে আর্তনাদ করছেন। পুলিশ এবং উদ্ধারকারী দল আহতদের বাইরে বের করতে হিমশিম খাচ্ছেন।
সুদানের পশ্চিমাঞ্চলীয় দারফুর শহরে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্স আরএসএফ এর কাছে পালিয়ে আসা ক্ষুধার্ত এবং নির্যাতিত মানুষেরা বিভিন্ন সংস্থা ও সংবাদ মাধ্যমের কাছে তাদের ভয়ঙ্কর অভিজ্ঞতাগুলো বর্ণনা করেছেন। তবে তারা পালাতে পারলেও হাজার হাজার মানুষ এখনও নিখোঁজ রয়েছেন। উত্তর দারফুরের রাজধানী এল ফাশের শহর ছিল রাজ্যটিতে সুদানি সেনাবাহিনীর সর্বশেষ ঘাঁটি। গত রোববার আরএসএফ বাহিনী এটির দখল নেয়। এরপর থেকে জাতিসংঘ ও বিভিন্ন আন্তর্জাতিক সহায়তা সংস্থা স্থানীয় মানুষের পরিণতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে আসছে। এরই মধ্যে দারফুরে ধর্ষণ, মুক্তিপণ ও গণহত্যা সহ অন্যান্য নির্যাতনের কথা সামনে আসছে। আল খের ইসমাইল নামের এক সুদানি তরুণ দারফুর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরের তাবিলা শহরে পালিয়ে এসেছেন। তিনি বলেন, রোববার এল ফাশের থেকে পালানোর চেষ্টার সময় তিনশো জনকে আটক করে আরএসএফ। তিনিও ওই দলে ছিলেন। তবে আটককারীদের একজন তার বিশ্ববিদ্যালয় জীবনের পরিচিত হওয়ায় তাকে ছেড়ে দেওয়া হয়। বাকি সবাইকে তার সামনেই হত্যা করা হয়। তাবিলা এলাকায় পালিয়ে আসা অন্য নাগরিকেরাও তাদের ভয়াবহ অভিজ্ঞতার কথা জানিয়েছেন। তেমনই একজন তাহানি হাসান। তিনি বলেন, হঠাৎ করেই তারা সেখানে হাজির হলেন। ভিন্ন ভিন্ন বয়সী তিন তরুণকে দেখা গেল। তারা আকাশে গুলি ছুড়লেন এবং বললেন, থামো থামো। তারা আরএসএফ এর পোশাকে ছিলেন। তাহানি হাসান বলেন, এই তরুণেরা আমাদের বেধড়ক মারধর করেছেন, আমাদের পোশাক মাটিতে ছুঁড়ে ফেলেছেন, এমনকি আমি একজন নারী হওয়ার পরও আমাকে তল্লাশি করা হয়েছে। ফাতিমা আব্দুল রহিম তার নাতি নাতনিদের সঙ্গে তাবিলাতে পালিয়ে এসেছেন। তিনি বলেন, পাঁচ দিন ধরে অনেক কষ্ট করে হেঁটে তাবিলাতে পৌঁছাতে পেরেছেন। ফাতিমা বলেন, তারা ছেলে শিশুগুলোকে মারলেন এবং আমাদের সব সম্পদ কেড়ে নিলেন। আমাদের কিছুই রাখা হলো না। আমরা এখন পৌঁছানোর পর জানতে পারলাম আমাদের পর যেসব মেয়ে এসেছে তাদের ধর্ষণ করা হয়েছে, তবে আমাদের মেয়েরা বেঁচে গেছে। উত্তর আফগানিস্তানের অন্যতম বড় শহর মাজারি শরীফের কাছে ভূমিকম্পে অন্তত দশ জন মারা গেছেন, আহত হয়েছেন একশো আশি জন। স্থানীয় স্বাস্থ্য দপ্তরের মুখপাত্র সামিন জোয়েন্দা বলেছেন, উদ্ধার কার্যক্রম চলমান রয়েছে, হতাহতের সংখ্যা বাড়তে পারে। বাংলাদেশ সময় রোববার রাত আড়াইটায় সেখানে ভূমিকম্প হয়। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস বলছে, রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল ছয় দশমিক তিন। উৎপত্তি স্থল ছিল ভূপৃষ্ঠের প্রায় আটাশ দশমিক কিলোমিটার গভীরে। বাঙালীয়ানা সায়ান্নের সংবাদ শেষ হল। ধন্যবাদ।